প্রশ্ন এক, রিফাইনের অর্থ কী? উত্তর হলো ক, পরিশুদ্ধ। দুই, the antonym of expel is, উত্তর ঘ, অ্যাডমিট। তিন, United we stand, divided we, উত্তর ক, ফল। চার, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, রেডিয়াস। পাঁচ, Which kind of noun is cattle? উত্তর গ, কালেকটিভ নাউন। ছয়, উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর গ, নাটোর জেলায়। সাত, সিরডাপের সদর দপ্তর কোথায়? উত্তর খ, ঢাকা। আট, কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? উত্তর হলো ঘ, ডিজেল। নয়, একদিনের ক্রিকেটে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর গ, অস্ট্রেলিয়া। দশ, কোন দেশটি দুই মহাদেশে অবস্থিত? উত্তর ক এবং গ, তুরস্ক এবং মিশর। এগারো, উনচল্লিশ এবং বান্ন এর গসাগু কত? উত্তর খ, তেরো।